আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। তো ভিডিওর বিষয় হলো নবম শ্রেণীর বাংলা বইয়ের বই পড়া একটা গল্প রয়েছে, সেই গল্পের সৃজনশীলটি তোমাদের অবশ্যই প্রয়োজন, সেটি পরীক্ষা আসতে পারে, সেজন্য আমি তোমাদের জন্য নিয়ে আসলাম গল্পের সৃজনশীলটি। তো চলো আমরা বেশি কথা না বলে সৃজনশীলটি শুরু করি। এক, জাতীয় জীবনধারা গঙ্গা যমুনার মতোই দুই ধারায় প্রবাহিত। এক ধারার নাম আত্মরক্ষা বা স্বার্থপ্রসার, আরেক ধারার নাম আত্মপ্রকাশ বা পরমার্থ বুদ্ধি। একদিকে যুদ্ধবিগ্রহ, মামলা, ফ্যাসাদ প্রভৃতি কদর্য দিক, অপরদিকে সাহিত্য, শিল্প, ধর্ম প্রভৃতি কল্যাণপ্রদ দিক। একদিকে শুধু কাজের জন্য কাজ, অপরদিকে আনন্দের জন্য কাজ। একদিকে সংগ্রহ, আরেকদিকে সৃষ্টি। যে জাতি দ্বিতীয় একটির প্রতি উদাসীন থেকে শুধু প্রথম দিকটির সাধনা করে, সে জাতি কখনো উঁচু জীবনের অধিকারী হতে পারে না। তো তোমাদেরকে প্রশ্নগুলো শুনিয়ে দিই। ক, ভার ও ভবানী অর্থ কি? তারপরে প্রশ্ন খ, অন্তর্নিহিত শক্তি বলতে কি বোঝানো হয়েছে? গ, উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের যে দিকটিতে ইঙ্গিত করে তা ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকে পরমার্থ বুদ্ধির বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে করো, মন্তব্যটির বিচার করো। তারপরে হলো যে কি ক নং প্রশ্ন উত্তর। উত্তর হলো ভার ও ভবানী অর্থ রিক্ত বা শূন্য। খ নং প্রশ্ন উত্তর, অন্তর্নিহিত শক্তি বলতে ভেতরের বা অভ্যন্তরীণ শক্তিকে বোঝায়। এটি হচ্ছে নিজের মনকে গড়ে তোলার শক্তি। প্রতিটি মানুষের মাঝে নিহিত রয়েছে সুপ্ত শক্তি। প্রকৃত শিরার ছোঁয়ায় তা জাগ্রত হয়। স্বশিক্ষিত ব্যক্তিরা নিজের ভেতরেই এই শক্তিকে আবিষ্কার করতে পারেন। এই শক্তি অন্তর্নিহিত শক্তি, যা মানুষের মানসিক শক্তির পরিচায়ক। গ নং প্রশ্ন উত্তর, উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধে অর্থ উপার্জনের নিমিত্তে বিদ্যাচর্চার এই দিকটিকে ইঙ্গিত করে। বই পড়া প্রবন্ধের লেখক প্রমোদ চৌধুরী স্বেচ্ছায় বই পড়ার প্রতি পূর্ববর্ত আরোপ করেছেন। আমাদের সমাজ ব্যবস্থা আমাদের সেই সুযোগটি দেয় না। অর্থ উপার্জনের চিন্তায় আমরা সবাই মশগুল। তাই যে বই পড়লে পেশাগত উপকার হবে বলে আমরা ভাবি, শুধু সেই বইই পড়ি। এভাবে বই পড়াতে নেই কোনো আনন্দ। আর এই চর্চার ফলে জাতি হিসেবে আমরা হয়ে উঠছি অন্তঃসারশূন্য। উদ্দীপকে বলা হয়েছে, জাতীয় জীবনধারা গঙ্গা যমুনার মতোই দুই ধারায় প্রবাহিত। একটি আত্মরবা বা স্বার্থ প্রসার, অন্যটি আত্মপ্রকাশ বা পরমার্থ বৃদ্ধি। একটি কদর্য আর আরেকটি কল্যাণের দিক। একদিকে কাজের জন্য কাজ, অন্যদিকে আনন্দের জন্য কাজ। বই পড়া প্রবন্ধে বর্ণিত অর্থ উপার্জনের জন্য বই পড়ার প্রবণতার মিল রয়েছে উদ্দীপকের বক্তব্যের সঙ্গে। ঘ নং প্রশ্ন উত্তর। বই পড়া প্রবন্ধের লেখক সৃজনশীল সাহিত্য চর্চার প্রতি গুরুত্ব আরোপ করেছেন, যা উদ্দীপকের উল্লিখিত পরমার্থ অর্জনের নামান্তর। বই পড়া প্রবন্ধের লেখক প্রমোদ চৌধুরী তার প্রবন্ধে আমাদের পাঠচর্চার প্রতি অমনোযোগের সমালোচনা করেছেন। উদরপূর্তির জন্য কেবল গৎবাঁধা বই পড়ি আমরা, এ কারণে জাতি হিসেবে আমরা নিরানন্দ ও নির্জীব হয়ে পড়েছি। মনের শক্তিকে আবিষ্কারের জন্য আমাদের প্রয়োজন স্বেচ্ছায় স্বাচ্ছন্দ্যে সাহিত্য চর্চা করা। নিয়মিত লাইব্রেরিতে গমনের মাধ্যমে এটি করা সম্ভব। উদ্দীপকের জাতীয় জীবনধারার দুটি দিকের কথা বলা হয়েছে, একটি আত্মরক্ষা বা স্বার্থপ্রসার, অন্যটি আত্মপ্রকাশ বা পরমার্থ বৃদ্ধি। এখানে উল্লেখিত পরমার্থ অর্জনই জীবনের শ্রেষ্ঠ সাধনা। অর্থলাভের মধ্য দিয়ে শুধু আত্মরক্ষা বা স্বার্থপ্রসার জীবনের লভ্য হতে পারে না। জীবনের কদর্য দিকের পরিবর্তে সাহিত্য, শিল্প, ধর্ম প্রভৃতি কল্যাণকর দিক অর্জন করা প্রয়োজন। এর মাধ্যমেই উঁচু জীবনের অধিকারী হওয়া যায়। জীবনে পরমার্থ অর্জনের প্রধান মাধ্যম হচ্ছে বই। বই পড়া প্রবন্ধে সে কথাই বলা হয়েছে, আমাদের সেবিত শ্রেণী নিতান্ত বাধ্য না হলে বই পড়ে না, পড়ে না। এতে উদরপূর্তি না বলে পরীক্ষা পাশ করা আর সেবিত হওয়া এক কথা নয়। প্রকৃত সেবিত হতে হলে জীবনের পরম সত্য বা পরমার্থকে উপলব্ধি করতে হবে এবং তা অর্জন করতে হবে। সেবিত হতে হলে মনের প্রসার দরকার। এই প্রসারতার জন্যই বই পড়া আবশ্যক। এ কারণে প্রমোদ চৌধুরী স্বদরপূর্তিভাবে বই পড়ার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। তাই বলা যায়, উদ্দীপকের পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে।
তো শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও বেশি বড় করলাম না, ভিডিও বড় করলে তোমাদের দেখতে অসুবিধা হয়ে যেত। তোমাদেরকে বলতেছি, তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও। নিয়মিত তোমাদের পছন্দের মতো চাওয়া অনুযায়ী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওতে একটি লাইক করে দাও। তোমাদের যদি কিছু প্রয়োজন হয় অবশ্য কমেন্টে বলবে, আমি তোমাদেরকে তা দেওয়ার ট্রাই করব। এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, যেন তারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। তো আজকে যাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।